সম্মানিত মাছ চাষী ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদেরকে ব্রিকেট মাছ চাষ সম্পর্কে বলবো। আর ব্রিকেট মাছ কত দিনে কতটুক ওজন হতে পারে, কি সাইজের ব্রিকেট মাছ চাষ করলে আপনারা এই মাছটা কতদিনে বাজারজাত করতে পারবেন সেই সম্পর্কে। তাহলে যে কোনো মাছ চাষি ভাইয়েরা এবং খামারি ভাইয়েরা যারা এই মাছটি চাষ করে থাকে তারা অবশ্যই জানে। আর যারা নতুন খামারি ভাইয়েরা রয়েছেন তাদেরকে এবং কি যারা অন্যান্য খামারি ভাইয়েরা চাষি ভাইয়েরা রয়েছেন তাদেরকেও আমরা বলবো, অরিজিনাল ব্রিকেট মাছের পোনা আপনার যদি আপনারা পুকুরে ছাড়েন, 50 গ্রাম ওজনের একটি মাছ যদি আপনারা পুকুরে ছাড়েন, যদি 1 বছর কিংবা 6 মাস থাকে, 6 মাসে হবে 1 কেজি। আর 1 বছর যদি একটা মাছ থাকে তাহলে 2 কেজি 2.5 কেজি ওজন হতে পারে। ওটা পানির গভীরতার লগে হচ্ছে কথা। পানির গভীরতা থাকতে হবে ব্রিকেট মাছের ক্ষেত্রে মিনিমাম 5 ফিট হলে ভালো হয়। আর এই মাছটি কিন্তু খুব সুস্বাদু একটি মাছ। বাজারে সব মাছের চাইতেও এই মাছটি বাজারে তুললে খুবই সুন্দর দেখা যায়, কারণ কালারটা থাকে বাজারে, যে কোনো বাজারে ব্রিকেট মাছের কালার দেখবেন একদম সোনালি কালার, কিংবা পানির গুণমানের কারণে পানির কালারের জন্য একটু চেঞ্জ হয়ে যাও, কালোও থাকে অনেক সময়। তাহলে এই মাছটি যদি আপনারা মনে করেন চাষ করবেন, প্রতি শতক প্রতি কী মাছ দিতে পারবেন, এই মাছটা কয়টা দিতে পারবেন কী মাছের সাথে, শুধু শিং, গুলশা, পাবদা মাছের সাথে চাষ করেন সেক্ষেত্রে আপনারা প্রতি শতকে 2 থেকে 3 পিস পোনা দিতে পারবেন। আর যদি মনে করেন রুই, মিরকা, রুই মিরকা, বাটা, পুঁটি, কালিবাস ক্রস ওদের সাথে যদি দেন তাহলে শতক প্রতি দিতে পারবেন 3 থেকে 4 পিস, মানে এভারেজে 3-4 পিস কিংবা সর্বোচ্চ 4 পিস দিতে পারবেন প্রতি শতক প্রতি। আর এই মাছগুলো আপনাদের দেখা যায় কোনো দেহিরা কোনো খাবার দিতে হয় না এই মাছটির জন্য। যদি পানির কালারটা আপনারা সবুজ আনতে পারেন, একটু গাঢ় রঙে আনতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ব্রিকেট মাছ দ্রুতশীল বড় হয়। আর এই মাছটি কিন্তু বাজারজাত করতেও খুবই ভালো। আর এই মাছ 1 কেজি একটি মাছ বাজারে বিক্রি করতে গেলে দেখা যায় আপনারা 1 কেজি একটি মাছ বিক্রি করতে পারবেন মিনিমাম, মানে নর্মাল বাজারও আমরা যদি ধরি তাহলে 100 টাকা বিক্রি করতে পারবেন। আর যারা পাইকারি বিক্রি করে 160 টাকা বিক্রি করে, 40 টাকা বিক্রি করে, আবার বাজার অনুযায়ী দাম বাড়ায় কমে আর কি। তাহলে যে কোনো মাছ চাষি ভাইয়েরা যদি আপনারা এই মাছটি চাষ করেন সেক্ষেত্রে আপনারা ওই জিনিসটা লক্ষ্য রাখবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, যারা মাছ চাষ করে থাকেন তারা অনেকেই জানেন না মাছের যেন ঘাও রোগা আক্রান্ত না হইতে পারে, সেই ক্ষেত্রে আপনারা প্রতি 15 দিন পর পর চুন, পটাশ, লবণীয় ইউজ করবেন। আর হচ্ছে গিয়ে সুমিথন কিংবা ওস্তাদ ইউজ করবেন মাছের শরীরে, যাতে আপনার উকুন জাতীয় জিনিসটা না আসে, তাহলে আপনাদের মাছে খাবার খাবে না।
আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের পুকুরে যেন মাছ ভেসে না যায় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। পুকুরে যদি মাছ ভেসে যাওয়ার সম্ভাবনা থাকে গ্যাস ওঠাতে হবে, আপনার দেখা যায় জিওলাইট প্রয়োগ করতে হবে, কিংবা আপনার হয়রা দিয়ে হয়রা দিতে হবে পুকুরে, কিংবা মই দিতে হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যদি আপনারা এই মাছগুলো চাষ করতে চান সেক্ষেত্রে ভালো কোয়ালিটি মাছের পোনা ছাড়বেন, ব্রিকেট মাছের পোনা ছাড়বেন, তাহলে যে কোনো খামারি ভাইয়েরা চাষ করে লাভবান হতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।